রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আমি এখন আছি সরকার প্লাজার সামনে, আন্দুলবাড়িয়া, জীবন চুয়াডাঙ্গা। আমি আছি কলেজের স্কুল তিনতলায় সরকার প্লাজায়। আজকে কলেজের স্কুল থেকে পিকনিকে যাবে আকাশ লেক ভিউ পার্ক, দশ মাইল। আপনারা আমার সঙ্গে থাকবেন। আজকের এই স্কুলের বাচ্চাদের নিয়ে যেই পিকনিকের আয়োজন করা হয়েছে, আমি চেষ্টা করব সম্পূর্ণ আয়োজনটাই আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনারা আমার সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখন রেলগেট পার হচ্ছি। আপনারা জানেন আমরা কলেজিয়েট স্কুলের পক্ষ থেকে পিকনিকে যাচ্ছি আকাশ লেক ভ্যালি পার্ক, দশ মাইল, সরোজগঞ্জ, চুয়াডাঙ্গা। দশ mile Sarojganj Chuadanga Akash lake valley park এমন একটা পার্ক, মানে বর্তমান সিচুয়েশনের সবচাইতে আশেপাশের ভিতরে খুব একটা ভালো পার্ক। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আমরা নিয়ে যাব আপনাদের আকাশ ভ্যালি লেক পার্কে। আমরা এই মুহূর্তে আছি খাড়াগোদা গড়ইটুপি ব্রিজ পার হচ্ছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা পৌঁছে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত পার্কে, Akash lake valley park. Akash lake valley পার্কের সামনেই আমরা চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা গেটে প্রবেশ করব। এখানে আপনারা দেখছেন দূর দূরান্ত থেকে অনেক বাস অলরেডি চলে এসেছে, গেটে অনেক জ্যাম। তাহলে বুঝতে পারছেন যে কত যাত্রী, মানে কত মানুষ এখানে প্রতিদিন আসছে। পুরো পার্ক মানে শুধু মানুষ আর মানুষ। নতুন পার্ক, এটা নতুন পার্ক হিসেবে এত সুন্দর ভিতরের জায়গা, প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, কৃত্রিমের চাইতে প্রাকৃতিক পরিবেশটাই খুব ভালো। অনেক দর্শনার্থীরা পিকনিকে এসছেন, ঘোরাঘুরি করা, আনন্দ করা বিভিন্ন স্কুল এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। আপনাদের প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আমি এর আগেও দুইবার এসেছি। প্রাকৃতিক সৌন্দর্য মন কেড়ে নেয়। দেখেন কত সুন্দর ভিউ, আপনারা যদি কখনোই আকাশ ভ্যালি পার্কে না আসেন তাহলে অবশ্যই আসবেন এবং দেখার একটা এবং ফ্যামিলি পার্ক এক কথায়। এখানে অনৈতিক বা কোনো রকম কার্যকলাপ নাই, বাচ্চাদের খেলার অনেক রাইড আছে এবং এটা ফ্যামিলি বান্ধব, পরিবেশ বান্ধব একটা পার্ক। আপনারা আসতে পারেন। আমাদের এ পর্যায়ে খাওয়া দাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। যারা দায়িত্ব আছেন তারা খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করেছেন। কলেজের স্কুলের শিক্ষকদের ধন্যবাদ জানাই, খুব সুন্দর মনোরম পরিবেশে এই আজকের আয়োজনটা সম্পূর্ণ করেছেন। আমরা এখন খাওয়া দাওয়া করব, আপনারা সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। এই খান কে দেখি কি আছে, কি আছে এর মধ্যে,
আর দুই আর দুই টিকিট কিটা এই দেখো তোমার রাজকমল।
কি কি আছে খাবার?
একটু সর।
এ আপনাদের স্কুলের নাম কি? আন্দুলবাড়িয়া। আপনার নাম কি? হ্যাঁ,
মোহাম্মদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আকাশ লেক ভিউ পার্কে আপনার স্কুলের স্টুডেন্ট এবং শিক্ষার্থীদের নিয়ে যে আসলেন, এই আসার অনুভূতিটা যদি একটু আমার দর্শকদের বলতেন।
Thank you. বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের স্কুল থেকে স্টুডেন্টের নিয়ে যে বাৎসরিক প্রোগ্রাম, বাচ্চাদের যে ভ্রমণ, সেই হিসেবে আমরা আমাদের বাড়ির কাছে যে ক্যাটের বিল আকাশ লেক ভিউ পার্কে আসলাম। একমাত্র কারণ যা আমাদের আমরা আমরা ইতিপূর্বে গিয়েছি, ওই স্বপ্নপুর গিয়েছি, ভিন্ন জগৎ গিয়েছি, আরও দূর দূরান্তে অনেক গিয়েছি। তো আমরা আমাদের এই বাড়ির কাছে এমন সুন্দর একটা পার্ক হয়, আমরা খুবই আনন্দিত এবং আমাদের বাচ্চা কাচ্চাদের খুব সহজেই অল্প সময়ের মধ্যেই নিয়ে চলে আসতে পারছি এবং রাস্তায় যাতায়াতের কোনো অসুবিধা হচ্ছে না।
আমি আপনাকে জানবো যে আপনার দিবেন এবং আপনার স্কুলের সম্পূর্ণ পরিচয়।
আমি শেখ জিয়াদ ইসলাম, ডাকনাম সোহাগ। আমি আন্দুলবাড়িয়া কলেজ স্কুলের ভাইস প্রিন্সিপাল হিসেবে নিয়োজিত রয়েছি। আমি আমার বাচ্চা কাচ্চাদের, স্কুলের বাচ্চা কাচ্চাদের নিয়ে এই আকাশ লেক ভিউ পার্কে ঘুরতে এসেছি, যা আমাদের বাৎসরিক বনভোজন হিসেবে আমরা মনে করি। এবং এখানকার পরিবেশটা এসে আমি ইতি গত বছর এসেছিলাম, কিন্তু গত বছর তো এমন ছিল না, এবার তো দেখছি পুরো আলাদা হয়ে গেছে, যা ভালো ভালো পার্কের মতন, অনেকটা সাফারি পার্ক কায়দার, যেহেতু পানি বেশি এখানে। এবং
মনে করেন যদি অন্যান্য স্কুলের দেশের বিভিন্ন প্রান্তরের অন্যান্য স্কুলের যদি স্যাররা বা শিক্ষার্থীরা যদি এখানে আসতে চায়, সেক্ষেত্রে আপনার মনে
হ্যাঁ হ্যাঁ আমি একটা যতটুকু আমার দেখা দৃষ্টান্তে যা দেখবো সেটাই বলবো। এখানে যদি স্কুল থেকে, কলেজ থেকে, মাদ্রাসা থেকে যদি গার্জেনরা আসতে চায়, তবে এই জায়গাটা খুব সুন্দর হবে। এই জন্যই যে এর পরিবেশটা অনেক ভালো এবং এটা অনেক জায়গা নিয়ে, এবং এটা এমন একটা জায়গায় যা প্রাকৃতিক যে মনোরম পরিবেশ তা আমরা ন্যাচারালভাবে পাচ্ছি। এবং এখানে আর্টিফিশিয়াল বিষয়গুলো তো রয়েছে এবং ন্যাচারাল বিষয়গুলো বেশি রয়েছে, যার কারণে যে দূর দূরান্ত থেকে অনেক শিক্ষক শিক্ষিকা, স্টুডেন্ট এবং ফ্যামিলি ট্যুর নিয়ে এখানে আসে, অবশ্যই সে এখানে এসে মুগ্ধ হবে। এবং।